পেনশান না পেয়ে এবার বাঁকুড়া পৌরসভার সামনে অবস্থান কর্মসূচিতে অবসরপ্রাপ্ত পৌরকর্মীরা। সোমবার সকাল থেকে পৌরসভা কার্যালয়ের সামনে দাবি সম্বলিত প্ল্যাকার্ড হাতে বসে পড়েন তারা। অবস্থানরত অবসরপ্রাপ্ত পৌরকর্মীদের দাবি, প্রতি মাসে নিয়ম করে মাসের 6 তারিখে তারা ব্যাংকের মাধ্যমে পেনশন পান, কিন্তু এবার 10 তারিখ হয়ে গেলেও প্রত্যাশিত পেনশন তারা কেউই পাননি। এই অবস্থায় দৈনন্দিন সংসার খরচ থেকে ওষুধ সবই বন্ধ। এমনকি পেনশনের পাশাপাশি অনেকের গ্র্যাচুইটির টাকাও বকেয়া রয়েছে। জীবনের অমূল্য সময় এই পৌরসভায় ব্যয় করার পরেও নিজেদের প্রাপ্য টাকার জন্য যেন ভিক্ষা চাইতে হচ্ছে। এরকম চলতে থাকলে পৌরসভা কার্যালয়ে লাগাতার অবস্থান কর্মসূচি চালাবেন বলেও তারা জানান। এ বিষয়ে বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার বলেন, কোনো রাজনৈতিক দল আন্দোলন করলে চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যানকে লিখিতভাবে তা জানাতে হয়, ওনারা তা করেননি। তবে পৌরকর্মীদের পেনশনের 60% টাকা পৌরসভা ও 40% রাজ্য সরকার দেয়। এবার সমস্যা আছে, ফান্ডের অবস্থা খুবই খারাপ। তবে দু একদিনের মধ্যে পেনশনের টাকা দেওয়া হবে বলে তিনি আশ্বাস দেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমাদের পেনশন হয়নি, তার জন্য আমরা এখানে বসে চাই। আর এই পেনশনের উপর আমাদের সমস্ত কিছু নির্ভর, ওষুধপত্র, ডাক্তার দেখানো, সবই সংসার খরচ। কিন্তু এখন পর্যন্ত আমাদের পেনশন দেওয়া হয়নি।
কি বলছে পৌর কর্তৃপক্ষ?
পরিবর্তে এখন তো চেয়ারম্যান এলেন, তারপর কি বলেন এখন দেখি কি বলেন।
কত তারিখে পেনশন হয় আপনার?
আমাদের ডেট আছে 6 তারিখের মধ্যে, 6 তারিখের পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত কিছু হয়নি। আমরা আশায় বসে আছি। হ্যাঁ, আমার নাম অশ্বিনী কুণ্ডু।
কি নাম আপনার? কি নিয়ে
আমাদের পেনশন ঢুকে 6 তারিখে, আমাদের পেনশন ঢুকে না এখনো। আমাদের গ্র্যাচুইটি টাকা আমাদের পাওনা, সেটাও 1 কোটি টাকা এখনো দেওয়া হয় না। কিস্তি ভাবে হিসাবে দিচ্ছে, যখন যাচ্ছি বলছি, বলছে দিব, দিচ্ছি, দেখছি, আর দেখছে না। আমরা কতবার আসবো অফিসে, কতবার যাবো আর কতবার আসবো? নিজের টাকা হয়েও আমাদের ভিক্ষার মতন চাইতে হচ্ছে।
কিভাবে চলছে এখন?
এখন কিভাবে না পেনশন পেলে আমরা খাবো কি, ছেলেরা খাবে কি? আমাদেরকে তো ধারও দিবে না, ধার নিলে সুদ লাগাবে, আমরা সুদ দিব না মূল দিব না খাবো বলো? ওই জন্য আমরা এই অনুষ্ঠানে আমরা বসেছি।
যদি না দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন পরবর্তীতে?
কি করবো, আন্দোলন করবো, আর কি করবো, তাছাড়া তার কোনো উপায় নাই।
কি নাম আপনার?
মালা অধিকারী।
মালা?
মালা অধিকারী।
আমাদের জানুয়ারি মাসের পেনশন 6 তারিখের মধ্যে ঢুকে যাওয়া উচিত, প্রতি মাসেই তা হয়। আমরা যবে থেকে রিটায়ার করেছি 14 সাল থেকে আমরা দেখেছি দু একদিন হয়তো ট্রেজারির ঝামেলাতে টাকাটা ঢুকে নাই, কিন্তু প্রতি মাসে 6 তারিখের মধ্যে পেনশন ঢুকে যায়। এবারে দেখছি 6 গেল, 7 গেল, 8 গেল, 9 গেল, 10 তারিখ এখনো পর্যন্ত পেনশন ঢুকে নেই। তাহলে পেনশনরা ওষুধ কিনবে কি করে পেনশনাররা, আর খাবেই বাকি? আমাদের এই পেনশনাররা দেখছেন বেশিরভাগ গরিব দরিদ্র নিচু তলার মানুষ, তাদেরকে কোথাও ধার দেবে না। তাদেরকে টাকা ধার করতে হলে সুদ দিয়ে ধার করতে হবে। সেই জন্যে আমরা খুবই আর্থিক কষ্টের মধ্যে পড়েছি, আমরা ওষুধ কিনতে পারছি না, এরকম অবস্থা। তাছাড়াও এই পেনশনের টাকা ছাড়াও গ্র্যাচুইটি বাবদ পৌর কর্মচারীরা 1 কোটি টাকা চেয়ারম্যানের কাছে পাওনা আছে। সেই 1 কোটি টাকা দিতে এরা খুব টালবাহানা করছে। একটা কিস্তি একটা কিস্তি 5,000 7,000 এরকম করে দিলেও 2-3 কিস্তির বেশি এরা দেয়নি।
যদি না দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা পরবর্তী
আমরা পরবর্তী আন্দোলন শুরু। আমরা তো অবসরপ্রাপ্ত কর্মচারী, আমরা এখানে আমাদের সেরা সময় 60 বছর শ্রম দিয়ে এসেছি। আমাদের শ্রমে বাঁকুড়া পৌরসভা পরিষ্কার পরিচ্ছন্ন থেকেছে এবং বারে বারে কমিশনার বা চেয়ারম্যান এখানে তৈরি হয়েছে। আমরা যদি আগামী দিনে না পাই, আমরা এখানে অবস্থানে বসবো, আমরা এখানে অনশন করব। হ্যাঁ, ওষুধ তো কিনতে পারবো না, কাজে এইখানেই বসে থাকবো, চেয়ারম্যানের দরজা গোড়াতেই বসে থাকবো আমরা আগামী দিনে যদি না পেনশন হয়।
আপনার নাম?
আমার নাম সর্বাণী সিংহ, আমি পেনশনার্স অ্যাসোসিয়েশন এর সেক্রেটারি।
আপনারা প্রত্যেকেই জানেন যে আন্দোলন কোনো রাজনৈতিক দল আন্দোলন করতে গেলে সেটা চেয়ারম্যানকে হোক বা ভাইস চেয়ারম্যানকে হোক একটা লিখিতভাবে জানাতে চায়। আমি আসার আগেই ইতিমধ্যেই যারা নেতৃত্ব দিয়ে যাদেরকে নিয়ে এসছে ভাইস চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছে এবং ভাইস চেয়ারম্যান সমস্ত কথা ওনাদের শুনেছেন এবং উনি বলেছেন যে চেয়ারম্যানের সঙ্গে আমার কথা হয়েছে, আমাদের দু একটা দিন আমাদের সময় দিন, আমরা আপনাদের পেনশনের ব্যবস্থা করছি। কিন্তু আমি যখন ঢুকলাম তখন দেখতে পাচ্ছি যে ওরা আন্দোলনে বসেছে। সেই পরিপ্রেক্ষিতে আমি ওনাদেরকে ডাকলাম, যারা পেনশন পায় ওনাদেরকে আমি ডাকলাম যে ভাইস চেয়ারম্যানের সঙ্গে কথা বলে যাওয়ার পরে আন্দোলনটা কিসের? আন্দোলন করতে গেলে তো একটা লিখিতভাবে জানাতে হয়, প্রত্যেকটার তো একটা নিয়ম আছে। ওনারা তখন বলছেন যে আমরা অন্য বিষয়ে আলোচনা করছিলাম। এই জায়গাটা তো অন্য বিষয়ে আলোচনা করার জায়গা নয়। ওনাদের যদি কোনো কিছু আলোচনা করার জায়গা থাকে বাইরে গিয়ে আলোচনা করুক, এখানে তো আলোচনা করার বিষয় নয়। আর আমরা দেখছি, দেখুন অসুবিধা হতেই পারে, কারণ 60% আমাদের পৌরসভার ওন ফান্ড থেকে পেনশন দিতে হয়, 40% আমাদের রাজ্য সরকার দেয়। এ মাসে হয়তো একটু অসুবিধা আমাদের হয়েছে, ফান্ডের অবস্থা খুবই খারাপ, তবুও আমরা চেষ্টা করছি দু একদিনের মধ্যে পেনশনটা দিয়ে দেওয়ার।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।